ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ছাড়েন না বাংলাদেশে, বাংলাদেশে টাকা ছাড়ে না। এই দেখেন আজকে আবার ইন্টারনেটটা বন্ধ করে দিচ্ছে, আমাদের কতটা কষ্ট হয়ে গেছে, বাড়িতে কথা বলতে পারি না, কিন্তু কষ্ট হয়েছে তাই কি আমরা ইনশাল্লাহ ও বন্ধ করুক, ডাটা বন্ধ করুক, ইন্টারনেট বন্ধ করুক, সব বন্ধ করুক বাংলাদেশের, কিন্তু আমাদের এই দেশটা শান্তিপূর্ণ চাই, চাই চাই চাই। কারণ হচ্ছে শেখ হাসিনাকে আমরা নামাতে চাই। আমাদের এসে আমরা পড়াশোনা করি, আমাদের ছাত্রদের দাম নাইকা ই নাইকা ওই সে মুক্তিযোদ্ধা নাতিপুতিকে ই দিব। আচ্ছা আমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, আমাদের দাদা মাদা মুক্তিযোদ্ধা না, তার কারণে আমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, বুঝছেন? তার কারণে সবাই একসাথে যোগ দিন, সবাই একসাথে আন্দোলন করুন, দেখেন ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ সফলতা পামু ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আসলে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের দেশের অবস্থাটা একদম খারাপ, কারণ হচ্ছে আমাদের ছাত্র ভাইদের অনেকেই হত্যা করতেছে, ছাত্রদের হত্যা করতেছে এই পুলিশ সেনাবাহিনী। আসলে পুলিশ যারা আছে তাদেরকে বলি ওরা হচ্ছে দুই টাকার কামলা, তার কারণে আমাদের ছাত্র ভাইদের উপরে হত্যা করছে, ওরা হচ্ছে কামলা। আর সরকারের কথা কী বলবো, শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার অতি শীঘ্রই নামাতে হবে, তার কারণ না নামালে আমাদের দেশটা আরও অন্য দিক অন্য পর্যায়ে চলে যাবে। আর ছাত্র ভাইদের পাশে আমরাও আছি প্রবাসীরা, কারণ প্রবাসীরা আছি আমরা, তোমাদের পাশে নাই, তোমাদের সাথে মিছিলে যাইতে পারতেছি না, ইয়ে যাইতে পারতেছি না ভাই, আমরা তোমাদের কাছে অনেক দুঃখ প্রকাশ করছি, দুঃখিত ভাই। কারণ ভাই আমরা একটু প্রবাসী কথা বাবা, কিন্তু ভাই তোমাদেরকে হেল্প করতে পারবো আমরা প্রবাসীতে থেকে, আমরা প্রবাসীতে ব্যাংকে টাকা ছাড়বো না বাংলাদেশে। বাংলাদেশে যদি আমরা কেউ যদি টাকা যদি না ছাড়ি তা আমাদের বাংলাদেশ একবার ডাউন হয়ে যাবে, ব্যাংক ডাউন হয়ে যাবে, সব ডাউন হয়ে যাবে। তার কারণে বলছি যারা যত প্রবাসী আছো, সৌদি প্রবাসী, মালয়েশিয়া, কানাডা, ইটালি, যেখানে আসো তোমরা কখনো ব্যাংকে টাকা ছাড়ো না, ব্যাংকে টাকা ছাড়ো না, বিকাশের মাধ্যমে তোমরা সবাই টাকা ছাড়বা। ব্যাংকে টাকা ছাড়লে আবার এখনও ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ হচ্ছে এখন টাকা তুলতে পারবো না, কারণ ব্যাংক সবসময় বন্ধ থাকবো তার কারণে। আর আবার আমাদের ছাত্র ভাইদের যারা আছে তাদের নিয়ে সবাই দোয়া করবেন, তারা জানি আন্দোলনটা সফলতা ইনশাল্লাহ অর্জন করতে পারে, আর ছাত্র ভাইরা জানি অবশ্যই সফলতা ইনশাল্লাহ অর্জন করে, আর আমাদের দেশটাও জানি অতি শীঘ্রই শান্তিপূর্ণটা এসে পড়ে। আর হচ্ছে শেখ হাসিনা অতি শীঘ্রই জানি এই গদি থেকে নামতে পারে। আমাদের ছাত্র ভাইদের অনেককে মেরে ফেলছে, অনেকে এই সাইদ ভাই মারা গেল, আজকে চারজন মারা গেল, চারজন মারা গেল, দেখে আমার খুব খারাপ লাগছে ভাই। যারা প্রবাসী আছেন তারা কখনো ব্যাংকে টাকা ছাড়েন না ভাই, প্লিজ আপনাদেরকে পায়ে ধরে বলছি ভাই, কেউ প্রবাসী থেকে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ছাড়েন না বাংলাদেশে, বাংলাদেশে টাকা ছাড়ে না। এই দেখেন আজকে আবার ইন্টারনেটটা বন্ধ করে দিচ্ছে, আমাদের কতটা কষ্ট হয়ে গেছে, বাড়িতে কথা বলতে পারি না, কিন্তু কষ্ট হয়েছে তাই কি আমরা ইনশাল্লাহ ও বন্ধ করুক, ডাটা বন্ধ করুক, ইন্টারনেট বন্ধ করুক, সব বন্ধ করুক বাংলাদেশের, কিন্তু আমাদের এই দেশটা শান্তিপূর্ণ চাই, চাই চাই চাই। কারণ হচ্ছে শেখ হাসিনাকে আমরা নামাতে চাই। আমাদের এসে আমরা পড়াশোনা করি, আমাদের ছাত্রদের দাম নাইকা ই নাইকা ওই সে মুক্তিযোদ্ধা নাতিপুতিকে ই দিব। আচ্ছা আমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, আমাদের দাদা মাদা মুক্তিযোদ্ধা না, তার কারণে আমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, বুঝছেন? তার কারণে সবাই একসাথে যোগ দিন, সবাই একসাথে আন্দোলন করুন, দেখেন ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ সফলতা পামু ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের অবশ্যই। আসসালামু আলাইকুম সবাই।